সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের কুমিল্লা বোর্ডের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। এটা কিন্তু বন্যার কারণে হয়েছে, যে বিষয়ে আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যাচ্ছি, বিভিন্ন সময় বিভিন্ন আপডেট আসছে। এরপরও যদি এরকম কোনো আপডেট আসে তাহলে এই চ্যানেলে জানতে পারবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো কুমিল্লা বোর্ডের বৃহস্পতিবার এইচএসসি পরীক্ষা স্থগিত। শুধুমাত্র বৃহস্পতিবারটি কি স্থগিত হচ্ছে, নাকি এরপরেও এ ধরনের কোনো সিদ্ধান্ত তারা নিতে পারে? তো সেই বিষয়ে একটু বিস্তারিত দেখি যে কি বলেছে তারা। কুমিল্লা শিক্ষা বোর্ডের আওতাধীন বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। বুধবার নয় জুলাই রাত পৌনে দশটায় ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রফেসর পরীক্ষা নিয়ন্ত্রক রুনা নাসরিন। অর্থাৎ এটা কিন্তু কিছুক্ষণ আগের নিউজ, পৌনে দশটার নিউজ। আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে এই ঢাকা পোস্ট থেকেই একটা আর কি আপডেট দিয়েছিলাম, কিন্তু তারপর সে সময় কিন্তু এ ধরনের কোনো সিদ্ধান্ত তারা জানায়নি। কুমিল্লা বোর্ডের অবস্থা হয়তো খুবই খারাপ, এর জন্য তারা পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে। তো কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কালকে হচ্ছে না, কিন্তু যারা আছো অন্যান্য শিক্ষা বোর্ডের অধীনে, তারা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও, তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল হচ্ছে।